দৈনন্দিন আমরা 5 ওয়াক্ত ফরজ সালাত কায়েম করি, তাহাজ্জুদের নামাজ পড়ি, সুন্নত বেতর ওয়াজিব নামাজ পড়ি, আবার প্রত্যেক রাকাতে দুইটা করে সেজদা করি। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবীর শেখানো একটি দোয়া, দুই সেজদার মাঝখানে যদি এই দোয়াটি আপনি পড়েন, আল্লাহর কসম করে বলি, মহান রব্বুল আলামিন আপনার জীবনকে বরকতময় করে তুলবে। দোয়াটি জানার দরকার আছে না? আমাদের সমাজের অনেক মুসল্লি আছে, দুই সেজদার মাঝখানে দোয়া করবে, দোয়া পড়বে তো দূর দূর থাক, তারা এক সেজদা ঠোকর দিয়ে সাথে সাথে গার উঠে আরেক ঠোকর দিয়ে দেয়। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, কোনো মানুষ যদি দুই সেজদা করে, মাঝখানে যদি সময় 3 তাসবিহ পরিমাণ সুবহানাল্লাহ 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 এতটুক সময় পরিমাণ যদি না বসে, তাহলে তার ওয়াজিব তরক করার কারণে নামাজই হবে না। তাহলে দোয়াটি আমরা দুই সেজদার মাঝখানে পড়ব। কত সুন্দর দোয়া আল্লাহর নবী শিখিয়েছেন। আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা দুই সেজদা করবে, দুই সেজদার মাঝখানে এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। কত সুন্দর দোয়া, কি অর্থ! আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া করেছেন, উম্মতদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি, ও আমার রব আমাকে তুমি ক্ষমা করে দাও, ওয়ারহামনি, আমার রব আমাকে তুমি রহমত দান করো, রহমত নাজিল করো আমার উপরে, ওয়াহদিনি, আমাকে তুমি হেদায়াত দান করো, ওয়াআফিনি, আমাকে সুস্থতা দান করো। যখন আপনি রবের কাছে নামাজের মধ্যে আপনি দোয়াগুলো করছেন, দুই সেজদার মাঝখানে আপনি বলছেন ওয়াআফিনি, আমাকে সুস্থতা দান করো, রব সাত আসমান থেকে নিচের আসমানে এসে ডাক দিয়ে বলে, দুই সেজদার মাঝখানে নামাজে বসে আমার কাছে শেফা চাচ্ছ, সুস্থতা চাচ্ছ, আমি আল্লাহ তোমাকে উত্তম শেফায়ে আজেলা কামেলা দান করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমরা দোয়া পড়বো ওয়াআফিনি ওয়ারযুকনি, আমাদেরকে তুমি উত্তম রিজিক দান করে দাও। এই দোয়াটা যদি আমরা করি, আল্লাহ তাআলা আমাদেরকে কয়টা পুরস্কার দিবেন? এক নাম্বার, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আমাদের উপরে রহমত বর্ষণ করবেন, আমাদেরকে হেদায়েত দান করবেন, আমাদেরকে সুস্থতা দান করবেন, আমাদেরকে রিজিক দিবেন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। দুই সাজদার মাঝখানে আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়াটি পড়ার তৌফিক দান করুন।